আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভূগোলের প্রথম ক্লাস, নবম দশম শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম ক্লাস। আচ্ছা, ভূগোল, এই ভূগোলের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Geography. Geography, Geography অর্থ হচ্ছে ভূগোল। এই Geography শব্দটাকে ভাঙলে আমরা দুইটা আলাদা আলাদা শব্দ পাই, জিও এবং গ্রাফি। জিও শব্দের অর্থ হচ্ছে ভূ, ভূ বা পৃথিবী। জিও শব্দের অর্থ হচ্ছে ভূ বা পৃথিবী, এবং গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা। অর্থাৎ পৃথিবীর বর্ণনাই হচ্ছে ভূগোল। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাই হচ্ছে ভূগোল। আমাদের ভূগোল বইতে, আমাদের পাঠ্য বইতে আমাদের অনেকগুলো সংজ্ঞা আলোচনা করা আছে। এর মধ্যে তোমরা যেই সংজ্ঞাগুলো দেখবা যে এক লাইনের মধ্যে কমপ্লিট হয়ে যায়, যে সংজ্ঞাগুলো এক লাইনের মধ্যে কাভার হয়, তোমরা জাস্ট ওই সংজ্ঞাগুলো মুখস্থ করবা, কার সংজ্ঞা সেগুলো মুখস্থ করবা। আমি তোমাদেরকে এর ভিতর থেকে পয়েন্ট আউট করে দিচ্ছি, বোর্ডে লিখলে আমাদের অনেক সময় লাগবে, সেজন্য আমরা বোর্ডে লিখছি না, কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তোমরা বইতে দাগিয়ে ফেলবো অথবা খাতায় নোট করে নিবা এই সংজ্ঞাগুলো। আচ্ছা, অধ্যাপক ম্যাকনিয়ের যে সংজ্ঞাটা আমাদের বইতে দেওয়া আছে, এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করবা যে মানুষের আবাসভূমি হিসাবে পৃথিবীর বর্ণনা, তাকেই তিনি ভূগোল বলছেন, যেইটা আমরা অলরেডি জেনে আসছি। এটা কে বলছেন? এটা হচ্ছে অধ্যাপক ম্যাকনিয়ের বর্ণনা। এরপর তোমরা ডাডলি স্টাম্পের যে সংজ্ঞাটা আছে, ডাডলি স্টাম্পের সংজ্ঞাটা মুখস্থ করবা। <clears throat> পৃথিবী ও তার অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। ডাডলি স্টাম্পের সংজ্ঞাটা তোমরা অবশ্যই মুখস্থ করবা। আচ্ছা, এরপর সব থেকে ইম্পর্টেন্ট এবং বোর্ড পরীক্ষা সব থেকে বেশিবার যেই কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে অধ্যাপক কার্ল রিটারের সংজ্ঞাটা। সো তোমরা এই সংজ্ঞাটা সব থেকে গুরুত্ব দিয়ে মুখস্থ করবা। আর তার সংজ্ঞাটা হচ্ছে সব থেকে ছোট, তিনি ভূগোলকে বলছেন পৃথিবীর বিজ্ঞান। পৃথিবীর বিজ্ঞানকে ভূগোল বলছেন কে? অধ্যাপক কার্ল রিটার। তোমরা এই সংজ্ঞাগুলো এগুলো একটু ভালো করে মুখস্থ রাখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আমাদের পরিবেশের ধারণা, যেগুলো আশা করি আমরা সবাই জানি, আমরা ক্লাস ছোট 1 2 3 4 5 থেকে পড়ে আসছে যে পরিবেশ কি, আমাদের চারপাশে মানুষ, পশু পাখি, গাছপালা, এই যে বাড়িঘর, মসজিদ, মন্দির, রাস্তাঘাট ইত্যাদি সব কিছু মিলে আমরা চারপাশে যা কিছু দেখি, আমাদের এই সব কিছু মিলেই হচ্ছে আমাদের পরিবেশ। তো এই জিনিসগুলো আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না, তোমরা এগুলো পড়ে ফেলবা। এরপরে যে বিষয়গুলো আছে এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্টগুলো, যেগুলো একটু বুঝতে সমস্যা হয়, আমি তোমাদের জাস্ট ওইগুলো নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়টা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ না, তবুও আমাদের যেহেতু এখান থেকে এমসিকিউ আসতে পারে এবং কখনো কখনো সৃজনশীল এখান থেকে আসে, সো আমরা কোনো অধ্যায় বাদ না রেখে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আমরা পড়ে পড়ে দ্রুত শেষ করে ফেলবো, ঠিক আছে? তো আমাদের ভূগোলকে দুইটা শাখায় ভাগ করা হয়, প্রাকৃতিক ভূগোল এবং মানবিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল এবং মানবিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলের আবার কয়েকটা শাখা আছে, এই শাখাগুলোর নাম একটু মুখস্থ রাখবা, কারণ তোমাদের এক্সামে প্রশ্ন এইভাবে আসে যে নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা, নিচের কোনটি মানবিক ভূগোলের শাখা। উচ্চতর দক্ষতামূলক বহু নির্বাচনী কোশ্চেনে এই ধরনের প্রশ্ন থাকে, সো তোমরা উদাহরণগুলো একটু মুখস্থ করবা। যেমন আমাদের প্রাকৃতিক ভূগোলের বিষয় যেগুলো আছে, ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, মৃত্তিকা ভূগোল ইত্যাদি বিষয়গুলো। এখন ভূমিরূপ বিদ্যার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে নগ্নিভবন, বিচূর্ণীভবন, ক্ষয়ীভবন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা সামনের আরেকটা অধ্যায় নিয়ে জাস্ট করব, তোমরা জাস্ট এখানে মুখস্থ রাখবা যে ভূমিরূপ বিদ্যায় কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে সমুদ্রবিদ্যা, ঠিক আছে। এরপরে মানব ভূগোল, মানব ভূগোলের উদাহরণ যেগুলো আছে একটু মুখস্থ রাখবা। অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, আঞ্চলিক ভূগোল, রাজনৈতিক ভূগোল, সংখ্যাতাত্ত্বিক, হ্যাঁ কোয়ান্টিটিভ Geography, এই জিনিসটা আমাদের ম্যাক্সিমামই আমরা বুঝি না, এইটা নিয়ে আমাদের সমস্যা হয়। এবং কখনো কখনো দেখা গেছে যে খ নম্বরে টিচার কোশ্চেনে দিয়ে দিতে পারে যে সংখ্যাতাত্ত্বিক ভূগোল বলতে কি বুঝো, ব্যাখ্যা করো। আচ্ছা, আমাদের ভূগোলের যে ভূগোলবিদরা আছে তারা তাদের যে থিওরি, তাদের যে থিসিস, হাইপোথিসিসগুলো আছে, ভূগোলের একটা নির্দিষ্ট শাখায় সেই থিসিস এবং হাইপোথিসিসগুলোকে আলোচনা করা হয়, পড়ানো হয়, ব্যাখ্যা করা হয়, সমালোচনা করা হয়। সো ভূগোলের যে শাখাতে ভূগোলবিদদের থিওরিগুলা, থিসিসগুলা, হাইপোথিসিসগুলা পড়ানো হয়, আলোচনা করা হয়, সমালোচনা করা হয়, ব্যাখ্যা করা হয়, সেই শাখাটাকেই বলবো আমরা আমাদের সংখ্যাতাত্ত্বিক ভূগোল বা কোয়ান্টিটেটিভ Geography, ঠিক আছে? আচ্ছা, এরপরে যা আছে খুবই ইজি, পরিবহন, নগর, দুর্যোগ ব্যবস্থাপনা, ভূগোল, এগুলো জাস্ট একবার করে পড়লে আশা করি সবাই পারবা। আর লাস্টে যেটা বলছিলাম যে কখনো কখনো এই অধ্যায় থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন কিন্তু হতে পারে। তো যদি সৃজনশীল প্রশ্ন এখান থেকে আমাদের কখনো আসে, তো সেই সৃজনশীলের ঘ নম্বরে যেটা প্রশ্ন থাকে যে ভূগোল ও পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা বা গুরুত্ব ব্যাখ্যা করো। সুতরাং আমাদেরকে ভূগোল পাঠের প্রয়োজনীয়তা ও গুরুত্ব কি এইটা একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে? এখানে আমাদের বেশি না, আমাদের 6-7টা পয়েন্ট আছে, খুবই ইজি। এই পয়েন্টগুলা তোমরা একটু মুখস্থ করবা। যেমন কোনো ব্যক্তিকে যদি এমনি জিজ্ঞাসা করা হয় যে ভূগোল পড়ে তুমি কি জানবা, নর্মালি সে কি বলবে? আমি পরিবেশ সম্পর্কে জানবো। একটু আগে আমরা বলে আসছি দুইটা ভাগ, প্রাকৃতিক ভূগোল ও মানবিক ভূগোল, মানব ভূগোল। তো এখন আমরা এমনিই তো বলতে পারি যে পরিবেশ সম্পর্কে জানতে পারবো। ওই যে বললাম ভূমিরূপ বিদ্যায় আমরা বিচূর্ণীভবন, নগ্নিভবন, ক্ষয়ীভবন এগুলো সম্পর্কে জানতে পারবো। আমাদের চারপাশের পরিবেশ সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো। তারপরে যে প্রাকৃতিক দুর্যোগ সেটার পূর্বাভাস সম্পর্কে আমরা জানতে পারবো। পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান সম্পর্কে জানতে পারবো। অক্ষাংশ কি, দ্রাঘিমাংশ কি, সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো, তাই তো? তারপর দুর্যোগজনিত ক্ষয়ক্ষতি কীভাবে এড়ানো যায় এই বিষয়গুলো সম্পর্কে আমরা পূর্ব থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে পারবো। তারপর আমাদের কৃষির উন্নয়ন কীভাবে ঘটানো যায়, ব্যবসায়িক উন্নয়নে আমাদের পরিবেশের ভূমিকা কী, এই বিষয়গুলো আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে পারবো। তো আশা করি এই পয়েন্টগুলো তোমরা মুখস্থ রাখবা। That's it. আমাদের প্রথম অধ্যায় এতটুকুই, এর থেকে বেশি গুরুত্বপূর্ণ কিছু নাই। তোমরা জাস্ট যেই পয়েন্টগুলো আমি বললাম বইতে এইগুলো একটু মার্ক করে করে পড়বা এবং এই প্রয়োজনীয়তাটা একটু মুখস্থ করবা, তাহলে আমাদের মোটামুটি প্রথম অধ্যায়টা কাভার হয়ে যাবে। তো ঠিক আছে, আগামী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং যেটা আমাদের বুঝতে সবথেকে সমস্যা হয় ওইটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।